বিরত হওয়ারও কোনো কারণ নাই। এভাবে তাই হয়েছে, সেভাবেই হয়েছে।
আপনাকে
নানা জায়গার থেকে এসছে, আমরা এসছি, আমারও তো কোনো অভিজ্ঞতা নেই, কাজে ওদের দোষ দেবো কি করে? আমাকে যে দায়িত্ব দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়ে তাতে বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই। সমর্থন করেছে,
সমর্থন করেছে এবং রাজনৈতিক দলগুলো যারা পাওয়ার কন্টেন্ডার তারা আপনাকে সহযোগিতা এবং সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে।
সবাই সমর্থন করেছে।
তাহলে আপনি যখন প্রায়ই বলেন ছাত্ররা আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, আপনার কি মনে হয় যে অন্য দুইটা সেক্টর তারা সংগঠিত নানানভাবে তারা মনক্ষুণ্ণ হতে পারে?
হতে পারে, কিন্তু বাস্তব তো তাই। আমাকে তো ডেকে এনেছে ছাত্ররা, কাজে আমি সেভাবেই বলেছি ছাত্ররা আমাকে নিয়োগ করেছে। এখন সবাই মিলে এটা সমর্থন করেছি আমরা, সেটা হলো বৃহত্তর একটা জিনিস। কিন্তু ইমিডিয়েট ছিল যে আমার সঙ্গে কথাটা হচ্ছে ছাত্রদের সঙ্গে, যাদের সঙ্গে আমার কোনো পরিচয় নাই, তাদের জীবনে দেখিনি তাদেরকে, তাদের সঙ্গে আমার পরিচয়, সেভাবে আমি কথাটা জানিয়েছি, আমার বাস্তবটা জানিয়েছি।
আচ্ছা, তো আপনার যে
কারো মনক্ষুণ্ণ করার জন্য, কাউকে আঘাত দেওয়ার জন্য, ওরা দেয় নাই ওরা দিছে, ওরকম কিছু না।
না মানে ইনফ্যাক্ট পাওয়ার ব্লকস থাকে তো, এই তিনটাই আপনার জন্য, দেশের মানুষের জন্য, আপনার সরকারের অস্তিত্ব চলমান থাকার জন্য জরুরি আমাদের মনে হয়।
প্রকৃত পরিস্থিতি এটা। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার এই যে প্রধান উপদেষ্টা যে নাম, মানে নমেনক্লেচার অফ the position, এইটা আপনি অ্যাগ্রি করলেন কেন? আপনি কাকে উপদেশ দেন?
ওগুলো আমার মাথায় আসে নাই। কি উপদেশ, নামটা কি উপদেষ্টা হলো না কি হলো, দায়িত্ব নিতে বলেছে, আমি দায়িত্ব নিতে এসেছি, আমি জানি না এগুলো, না আমি ওগুলো ব্যাখ্যার মধ্যে যাই নাই।
থাকলে তখন না করতেন। উপদেষ্টা তো একটা পজিশন, এক্সিকিউটিভ পজিশনের নাম না। উপদেষ্টা মানেই আপনি কাউকে দেন।
বলছে আপনাকে দায়িত্ব নিতে হবে এই সরকারের, আমি দায়িত্ব নিয়েছি। কি নামটা কি দিল না দিল, কোথার থেকে আসলো, তো মনে হয়নি।
পরে মনে হয়েছে
মানে কারণ বলছে যে এটা এটা এই ধরনের পরিস্থিতি এই ধরনের নামই হয়, কাজে আমার চ্যালেঞ্জ করারও কিছু নাই।
না, সে তো টোটালি দুইটা ভিন্ন। একজন চিফ থাকে, চিফকে অন্যরা উপদেশ দেয়। তাহলে আপনি উপদেশ দাতাদের মধ্যে প্রধান, কিন্তু কাকে?
এটা চিন্তা করি নাই।
আচ্ছা, আপনি যে মন্ত্রী পরিষদ তৈরি করলেন ছাত্রদের আহ্বানে, অন্যদের সমর্থনে, সেইখানে কি আপনার মন্ত্রী পরিষদ গঠনে পরিপূর্ণ স্বাধীনতা ছিল?
পরিপূর্ণ বলবো না, এটা তো তাৎক্ষণিকভাবে হয়েছে, এটা এমন কিছু না চিন্তা ভাবনা করে করা হয়েছে। কাজে আমাকে যতটুকু বলা হয়েছে আমি সেটা করেছি, অন্য কারা কি করলো সেটা নিয়ে মাথা কামাইনি।
পরামর্শগুলি কি এইসব সেক্টর থেকে এসছে আপনার কাছে, বা কোনো রেকমেন্ডেশন সে আর্মি থেকে, রাজনৈতিক দলগুলো থেকে?
না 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 না, ওরকম ভাবে কিছু আসেনি। বলছে যে এরা এরা আছে, আপনি কারে কারে দেবেন,
আচ্ছা আচ্ছা,
ওভাবে এসছে। আমি তো তাৎক্ষণিকভাবে যে কজনের নাম বলে যে শপথ গ্রহণ করতে হবে আগামীকাল, এরকম অবস্থা বা সেদিনই, তাই আমি বললাম যে আমার পরিচিত যার নাম ছিল সেগুলো দিয়ে দিস.
আপনার কাছে কি খবর নিশ্চয়ই আছে, বা আপনার এজেন্সি গুলো এই খবর কি দেয় যে আপনার সরকারের যারা সদস্য তাদেরকে অন্তত দুটো ক্যাটাগরিতে জেনারেলি ভাগ করা যায়। এক পক্ষের ব্যাকগ্রাউন্ড হচ্ছে এনজিওস, ও সেখানে আপনার ব্যাপারে একটা সমালোচনা আছে যে চিটাগং এর লোক বেশি, because আপনার বাড়ি চিটাগং। আরেক পক্ষ হচ্ছে ঠিক আন্দোলন সংগ্রামের মধ্যে গণতন্ত্রের জন্য লড়াইয়ে অনেকেই অনেক দূরবর্তী ছিলেন, এই তাদের কারণে এখন ঠিক স্টেট ক্রাফট পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞতা না থাকার কারণে কিছু সমস্যা হচ্ছে। এই কথাগুলো কি আপনার কানে আসে?
সবসময় বলা বলি করে, সবাই বলছে, কাজের কানে না আসার কোনো কারণ নেই এবং এটার জন্য বিব্রত হবারও কোনো কারণ নাই।
আপনার কি মনে হয়?
এভাবে তাই হয়েছে, সেভাবেই হয়েছে, নানা জায়গার থেকে এসছে, আমরা এসছি, আমারও তো কোনো অভিজ্ঞতা নেই, কাজে ওদের দোষ দেবো কি করে?
আপনার কি
আমাকে যে দায়িত্ব দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়ে তো বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই, আমি তো কারো কোনোদিন এ ধরনের কাজে ছিলাম না। কাজে আমি যদি পারি ওরাও পারবে, এটাই আমার ভরসা ছিল।
তো তাতে কি আপনার আপনার তাদের পারফরমেন্স নিয়ে আপনার কেমন?
আমার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ, ওদের পারফরমেন্স নিয়ে কি জিজ্ঞেস করবো?
কিন্তু আপনারটা তো অন্যরা বলবে,
আমি বলবো, আমি দেখছি তো।
আপনি কি আপনার পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট?
না, বলছি যে আমার তো সেই কোয়ালিটি নাই যে করার জন্য যেটুকু দরকার ওটুকু নাই, যতটুকু সাধ্য মতো করি, যদি লেগে যেত ভালো, না হলে আমাদের কপাল খারাপ।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে পরিমাণ সমঝোতা এবং যোগাযোগ থাকা দরকার বলে পত্র পত্রিকা বা অন্যান্য যাদেরকে আমরা বলতে শুনি, সেই পরিমাণ সমঝোতা এবং যোগাযোগ কি আপনার আছে বলে মনে হয়? আমাদের কাছে মনে হয় কিছুটা দূরত্ব আছে।
আমার কাছে মনে হয় অবিশ্বাস্য রকম সমঝোতা, আত্মীয়তা, ঘনিষ্ঠতা আছে। এটা আমার একটু অবাক লাগে। কাগজে পত্রে দেখি তারা কি একজনের বিরুদ্ধে একজনের একটু কথা বলে, তো যখন সামনে আসে সবাই কি আন্তরিকতার সঙ্গে কথা বলে, আমার কাছে অবাক লাগে এগুলো। মনে বড় সাহস লাগে যখনই কথা বলি, ব্যক্তি হিসেবে যখন রাজনৈতিক দলের কারোর সঙ্গে কথা বলি, অন্যরা কেউ নেই একা সে, কিন্তু কি আন্তরিকতার সঙ্গে কথা বলে, কিরকম সমর্থন নিয়ে কথা বলে, আমি অভিভূত হয়ে যাই যে এত সমর্থন থাকা সত্ত্বেও এই দেশ চলছে না কেন? এর মধ্যে মাঝে মাঝে আবার এগুলো কাগজে পত্রে এরকম কথাবার্তা হয় কেন? এই দুরকম কেন? ব্যক্তিগত অভিজ্ঞতা এটা হলো, এটাও তো রাজনৈতিক কত কিছু কিছু অঙ্গভঙ্গি আছে বলে, যেগুলো চালু হয়ে গেছে।
কেন মনে হয় আপনার?
এভাবে কথা না বললে এটা রাজনৈতিক নেতা বলে মনে হয় না, ওইভাবে ওই শব্দে কথা বলতে হয়, সুরে কথা বলতে হয়, টেলিভিশনে গেলে ওই কণ্ঠে কথা বলতে হয়। কিন্তু যে মাত্র ব্যক্তি হিসেবে কথাবার্তা বলেন, বলার সম্পূর্ণ ভিন্ন। কাজে সেটার আন্তরিকতা এবং সেটার ঘনিষ্ঠতা আমাকে অভিভূত করে, প্রতিবারই আমার এখানে অভিভূত করে।
আপনাকে একটা অন্য কথা আসে, আপনার সরকার সেপ্টেম্বর মাসে সম্ভবত অক্টোবরে একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, যারা এই গণতন্ত্রের আন্দোলন এবং অভ্যুত্থানে প্রাণ দিয়েছেন তাদের প্রত্যেকটা পরিবারকে 30 লক্ষ করে টাকা দেবেন। পরবর্তীকালে জুলাই ফাউন্ডেশন হলো, সেখান থেকে কথা এসেছিল যে আহতদের 1 লক্ষ টাকা করে এবং 5 লক্ষ টাকা করে যারা শহীদ হয়েছেন তরুণ তরুণী, ধনী গরিব, মধ্যবিত্ত নির্বিশেষে তাদেরকে দেওয়া হবে। আপনি নিশ্চয়ই অ্যাওয়ার যে সেই প্রতিশ্রুতি পালিত হয় নাই এখনো। এটা কেন?
ওই এটা
ইতিমধ্যে আপনারা হাজার কোটি টাকা করে বিভিন্ন ব্যাংককে দিয়েছেন রাষ্ট্রীয় সেখান থেকে, লুটপাটের কারণে যে সমস্ত ব্যাংক ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু যারা এই ব্যবস্থাকে বদলালো তাদেরটা প্রায়োরিটিতে আসলো না কেন?
ওই প্রায়োরিটিটা ছিল বলেই তো কথা ঘোষণা হলো, প্রায়োরিটিতে ছিল, কিন্তু বাস্তবায়ন করা যায়নি।
তাদের আগে
এগুলো হলো যে আভ্যন্তরীণ দুর্বলতা, ক্যারি আউট the order, এই যে কিভাবে টাকা কার কাছ থেকে কোথায় যাবে, কিভাবে বিতরণ হবে, এগুলো নিয়ে দেওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই।
কেন?
যত টাকা লাগে তাদের এই কমিটমেন্ট আছে এবং তাদের পুরো জীবৎকালে যত সমর্থন দরকার, যত পয়সা কড়ি দরকার, সবকিছুর জন্য কমিটমেন্ট আছে। এটা নিয়ে কোনো সন্দেহ নাই, টাকারও কোনো অভাব নাই। এটা মাঝখানের যে দূরত্ব, আমার এখন আর প্রজেক্ট করতে আমার ভয় ভয় লাগে যে কথা বলে ওটা পারি না, তো শেষ পর্যন্ত গিয়ে পৌঁছে না সময় সময়।
কতদিন লাগতে পারে মোটামুটি প্রতিশ্রুতিগুলো মনে হয়? আপনার কথার আন্তরিকতা তো মানুষ বিশ্বাস করে, আপনার অনুমান অন্তত এটা তো খুবই একটা ইমিডিয়েট এবং প্রায়োরিটির মধ্যে থাকার কথা। এটা কি বিউরোক্রেটিক ট্যাঙ্গলস এর কারণে হচ্ছে না?
ব্যুরোক্রেটিক ট্যাঙ্গলস এর মধ্যেই এই কার হাত দিয়ে কত কিভাবে যাবে, কার কাছ থেকে কোথায় যাবে, এগুলো নিয়ে গোলমাল হচ্ছে, আর কিছু না।
তাতে বিউরোক্রেসির কিছু হচ্ছে না, কিন্তু সরকার, আপনার সরকারের বদনাম হচ্ছে।
এটা আমাদের সবার সম্মিলিত বটে। আমি ব্যুরোক্রেসিকেও দোষ দেবো না, তাদেরও নিয়ম কানুন আছে, আমরা হয়তো সেই নিয়ম কানুন বুঝি না বলে কানেকশনটা ঠিক মতো করতে পারিনি।
আপনার কোনো টাইম লাইন বলা কঠিন।
আচ্ছা, তড়িৎ গতি যত সহজে আমি আবার মাস দিন একটা দিয়ে আবার বিব্রত হতে চাচ্ছি না আর কি।
আচ্ছা, সাম্প্রতিককালে আপনি নিশ্চয়ই লক্ষ্য করছেন, আমরাও লক্ষ্য করছি যে সরকারের যে গণতান্ত্রিক সংস্কারের কর্মসূচি এবং নির্বাচন, এই দুইটাকে পরিপূরক না ভেবে একটা সাংঘর্ষিক পর্যায়ে চলে যাচ্ছে আলাপ আলোচনার মধ্যে। এটা কি আপনাকে চিন্তিত করে?
না, এখনো সাংঘর্ষিক তো যায় নাই। আমরা যেভাবে অগ্রসর হচ্ছিলাম, একটা ফর্মুলা দিয়েছিলাম, একটা প্রক্রিয়া তৈরি করেছিলাম, এটা কাজে লাগে বা ব্যাকল হয় জানি না। প্রক্রিয়াটা হলো যে কতগুলো কমিশন বসিয়ে দিয়েছি, প্রত্যেকটা সাবজেক্টের উপরে কমিশন বসিয়ে দিয়েছি। এরকম 15টা কমিশন হয়েছে, তার মধ্যে 6টা কমিশন প্রথম ঘোষণা করেছিলাম এবং এই মাসে এই ডিসেম্বরের মধ্যে 90 দিনের মধ্যে সে রিপোর্ট দেওয়ার কথা ছিল। তারা 90 দিনই শেষ করতে পারে নাই, বলছে যে আগামী 7 তারিখে দেবে, জানুয়ারির সাথে এক সপ্তাহ দেরি হতে পারে। তো সেটা সহজ, কারণ আমরা আয়োজন করতেও সময় লেগেছে, ঘোষণা করেছি, তাকে বসার জায়গা দিতে পারি নাই, কোথায় কে কার সঙ্গে পরিচয় করি, ওই সময় লেগেছে। কাজে ঠিক 90 দিন সময় তারা পায় নাই সেই হিসাবে। তো তারা যদি 7 তারিখে দিয়ে দেয় তাহলে জানুয়ারি 7 তারিখের মধ্যে আমরা সেই 6টা কমিশনের রিপোর্ট পাবো। ওইখানে যাবতীয় সংস্কার সংক্রান্ত এই যে সাবজেক্টের উপরে আছে, যে বিষয়ের উপরে, সেখানে দেওয়া থাকবে, সবার সঙ্গে আলোচনা করে করা হয়েছে। তাহলে সংস্কারের রূপরেখাটা আমরা পেলাম একটা ইতিমধ্যে কনসালটেশন হয়েছে, ইতিমধ্যে মত বিনিময় হয়েছে, তার মধ্যে কোনোটা ঠিক আছে, কোনোটা ঠিক নেই। একটা তারা কমিশন যেটা মনে করেছে যে এইগুলোই হলো আমাদের সারমর্ম, এগুলো পেয়ে গেলে তখন এগুলো নিয়ে আসবে বৃহত্তর সংলাপের জন্য, যেটার একটা সংলাপ সেদিন হয়েও গেল। যদিও কোনো রিপোর্ট আসেনি, তবে প্রাথমিকভাবে একটা সংলাপ হলো, সবাইকে নিয়ে আলাপ করা, কোনটা পছন্দ কোনটা অপছন্দ, কিভাবে অগ্রসর হবে ইত্যাদি ইত্যাদি। কাজে সাবজেক্ট ওয়াইজ একটা বড় রকমের কনসেনসাস বিল্ডিং প্রসেস, যেটার জন্য আবার আলাদা একটা কমিশন ঘোষণা করলাম সেদিন। সেটা হলো এই 6 কমিশনের চেয়ারম্যানদের দিয়ে একটা কমিশন, যেটার প্রধান হিসেবে আবার বাইরের থেকে আমি নিজে এটা চেয়ারম্যান হলাম এবং প্রফেসর আলী রিয়াজকে সহসভাপতি করলাম, যে আমরা মিলে এটা একটা কনসেনসাস ডেভেলপের চেষ্টা করব। সেই প্রক্রিয়াটা আমাদের ঠিক করতে হবে, এই কনসেনসাস কিভাবে হবে, সমাজের কোন কোন গোষ্ঠীর সঙ্গে কিভাবে আদান প্রদান হবে, তাতে একটা সর্বমত সম্মত একটা কিছু বার হওয়া যায় কিনা, অন্তত কিছু, সবকিছুতে একমত না হলেও অন্তত কিছু বিষয়ে আশা করি একমত হওয়া যাবে। তখন সেটা আমাদের আসলো, এটাই আমাদের সংস্কার, এটা আমরা এক্সিকিউট করি। যেহেতু একমত হয়ে গেছে, তাহলে এটা ইমপ্লিমেন্ট করা সহজ হবে, বাস্তবায়ন করা সহজ হয়ে যাবে। এইভাবে আমরা চিন্তা করছি,
এটা আবার কি মধ্য জানুয়ারিতে শুরু হতে পারে বলে মনে হয়?
আশা করছি। হ্যাঁ, ডেফিনেটলি।
তো অর্থাৎ এই আপনার সরকারের নিজস্ব কোনো সরকারি সংস্কার কর্মসূচি নেই, এটা বাইরে থেকে আসছে।
এই তো সংবাদ, এটা আমাদের না, এটাই আমাদের, বাইরের থেকে নিয়ে।